মুক্তিযুদ্ধের পরপরই আজম খান কিংবা ফেরদৌস ওয়াহিদ, এনারা একটা নতুন ভাষা, নতুন চিন্তা নিয়ে গান বাজনা শুরু করলেন। আজম ভাই হঠাৎ করে হেরে গলায় রেল লাইনের ধারে ওই বস্তিতে, এই বাংলা গানে রেল লাইনের ধারে ওই বস্তিতে ওইরকম একটা সময় একটা নতুন ভাষা। তারপরে আলালে দুলাল, তাদের বাবা আজি জাল, মানে কলকাতা কেন্দ্রিক গানের যে প্রবল মানে মানে প্রবল উচ্ছ্বাস, সেখান থেকে একটা নতুন ভাষা নিয়ে আসলেন আজম ভাইরা, মানে ব্যান্ড মিউজিশিয়ানরা। এসে তখন তাদেরকে ইয়া দেওয়া হলো কি, তকমা দেওয়া হলো কি যে এটা একটা অপসংস্কৃতি। এবং এই অপসংস্কৃতি ধীরে ধীরে নব্বই দশকে এসে এরশাদের স্বৈরা শাসনের ওই সময় এটা এতই পোলারাইজ করলো যে তখন মেইন স্ট্রিম গানের একটা মূল ধারার গানে পরিণত হয়ে গেল ব্যান্ডের গান। আমরা তখন মানে মানে ব্যাপকভাবে তখন গান লিখছি এবং ইচ্ছা মতো গানে যে এত সাবজেক্ট হতে পারে, প্রেম বিরহের বাহিরে আমি লিখেছি জেল থেকে বলছি, পেশাদার খুনি, বন্দি জেগে আছে, মান্নান মিয়ার তিতাস স্মারক, এইসব হচ্ছে গানের মানে টাইটেল। এই এগুলো ছিল আসলে ওই সময়। তখন দেখলাম নব্বই দশকের কথা বলি, যে ওই সময় কি গান শুনতো মানুষ নর্মালি, এই গানগুলো আসার আগে তখন গান শুনতো হচ্ছে কলকাতা কেন্দ্রিক বাংলা গান, মান্না দে, তারপরে কলকাতা সিনেমার গান, তারপরে হ্যাঁ আধুনিক গান, হ্যাঁ ওই হিন্দি গান, প্রবলভাবে তখন হিন্দি গান পাচ্ছে। আর যারা একটু আরবান শহরে শহরে আরবান যুবক, তারা শুনছে হচ্ছে ইংরেজি গান শোনে তখন। তো এর মধ্যে দিয়ে এসে আমরা যখন একটা নতুন ল্যাঙ্গুয়েজ, নতুন একটা ডিস্টর্টেড সাউন্ড নিয়ে আসলাম, তখন কিন্তু এটা একটা একটা বিপ্লব, মানে বৈপ্লবিক পরিবর্তন এনেছিল তারুণ্যের ভিতরে। তো যার ফলে ওই সময়ে দেখলাম যে পুরো ইন্ডাস্ট্রি, মানে আমরা যে মিউজিক ইন্ডাস্ট্রি বলি, ইন্ডাস্ট্রি দখল করে নিল এই ব্যান্ডের ব্যান্ডের গান। আমার মনে আছে, আমি নিজের চোখে দেখেছি যে ঈদের আগে ব্যান্ডের ক্যাসেট ওই যে পাটুয়াটুলিতে আমি বস্তা ভরে টাকা নিয়ে যেতে দেখেছি ওই সারগামার ইয়ার সাউন্ডট্র্যাকের মালিককে, বস্তা ভরে। মানে সেটা এত বাণিজ্যিকভাবে এবং কালচারাল, এবং দেশের আনাচে কানাচে যত রকমের শো হয়, বিয়ে বাড়ি, স্কুল কলেজের নবীনবরণ, সব জায়গায় ব্যান্ডের মিউজিক বাজে। মানে হচ্ছে যে আমরা একটা মানে একটা নিজস্ব ধারা ক্রিয়েট করেছি এবং সেই ধারা বাংলা গানের ধারা।
আমার সাথে বিরোধটা কোথায় আমি বুঝলাম না এখন।
না, আপনি বলেছিলেন এই দেশে কোনো কালচারাল রেভলিউশন হয়নি,
না না না,
তাহলে আমি তাহলে আমি ভুল শুনেছি।
আমি কালচারাল রেভলিউশন, চীনের কালচারাল রেভলিউশনের কথা বলছি।
আচ্ছা, তাহলে আমি তাহলে আমি ভুল শুনেছি, তাহলে it's ওকে, তাহলে আমি ভুল শুনেছি, আমি ভুল শুনেছি তাহলে।
তো রাইট রাইট তো ইসিবি আমি কি কথা বলছেন, হ্যাঁ শুরু যেটা করলেন সেটাই কিন্তু গন্ডগোলে চলে গেল।
আচ্ছা,
আমি উঠে যেতে চাচ্ছিলাম, আমার একটা কাজ আছে, কালকে একটা মর্নিং মিটিং আছে, আপনার কথা বলে থেমে এখন বুঝলাম যে বিষয়টা আমার সাথে বিরোধ না।
না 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 না, আচ্ছা।
Thank you.
তো এখন আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে যে কলকাতা কেন্দ্রিক মানে গানের এই ইয়া থেকে গানের এই স্রোতের বিপরীতে আমরা একটা নতুন ধারা তৈরি করতে পেরেছিলাম। তো আমি এটা মনে মনে করি এটা আমাদের একটা মানে সাংস্কৃতিক বিপ্লব ছিল, বাংলা গানের জন্য একটা সাংস্কৃতিক বিপ্লব ছিল। আমি সৌভাগ্যবান যে আমি যারা এই কাজটা করেছিল আমি তাদের মধ্যে একজন। এবং আমি এই সময় বাংলা একাডেমিতে তরুণ লেখক প্রকল্পে আমার লেখার বিষয়বস্তু ছিল বাংলাদেশে ব্যান্ড সঙ্গীত আন্দোলন। এটা নিয়েও আবার আরেক আরেক ক্যাওস, যে বাংলা একাডেমি তখন এই এই সাবজেক্টের উপর কোনো বই ওরা মানে রাজি না এটার উপর কোনো গবেষণা করতে বা কোনো কাজ করতে। তো যাই হোক, ওই সময় কবি রফিক আজাদ ছিলেন, উনি উনি ওনার জন্য এটা আমি করতে পেরেছিলাম। তো এটা আমার কারণ ছিল, কারণ ওনার ওনার ছেলে নাকি দেখতে আমার মতো ছিল, আমি তখন ঝুঁটি বাঁধা ছেঁড়া জিন্স পরি। তো যাই হোক, তো এটা বলার কারণ হচ্ছে যে আমরা মানে কালচারাল রেভলিউশন করতে গেলে একটা ন্যারেটিভের বিরুদ্ধে আরেকটা ন্যারেটিভকে দাঁড় করাতে হয়। এটা হচ্ছে আমার নিজের চোখে দেখা একটা ডেভেলপমেন্ট, আমি বলবো যে একটা সাকসেসফুল রেভলিউশন ছিল একটা গানের ইয়াতে। আমাদের এখানে যেই ন্যারেটিভের বিরুদ্ধে আমরা লড়াই করেছি এই ষোলো বছর এবং যার বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে, তার একটা এরকম একটা সুরার মতো আছে, সুরা, হ্যাঁ সুরার মতো একটা লাইন আছে। ওরা বলে কি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু। এই এই লাইনটাকে যদি আমরা আলাদা করে বিশ্লেষণ করি, এই হাজার বছর, এই এক হাজার বছরের ওরা একটা একটা টাইম ফ্রেমকে ধরে, শ্রেষ্ঠ বাঙালি, বাঙালিয়ানাকে বলে ওরা, এবং একজন দেবতাকে তৈরি করে ওরা। তো এই এই তিনটা চারটা অনুষঙ্গ মিলিয়ে এই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, এটাকে যদি আমরা আসলে ঠিক ঠিক মতো বুঝতে পারি, তাহলে আওয়ামী হেজিমনি যেটার বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই বা যেটা এখন আমাদের সামনে দাঁড়িয়েছে, যেটাকে আমরা সরাতে চাই, সেটাকে বুঝতে আসলে অনেক সুবিধা হবে। তো যার ফলে আমাদের এই জায়গাগুলোকে আসলে ফোকাস করতে হবে। আমি তাত্ত্বিক আলোচনার দিকে খুব বেশি যাব না। আমাদের সবচেয়ে বড় যে বিষয়টাকে আমরা ফেস করেছি গত ষোলো বছর, সেটা হচ্ছে ইসলামোফোবিয়া। আমাদের এখানে ইসলামকে বাঙালি কালচার কি করেছে, ইসলামকে এই পুরা জাতির মুখোমুখি দাঁড় করে দিয়েছে প্রতিপক্ষ হিসাবে। আমাদের এখানে দাড়ি রাখলে, টুপি পরলে, এমনকি দুই হাজার সতেরো সালে মাদ্রাসার ছেলেদেরকে বাংলা একাডেমির বইমেলায় যেতে দেওয়া হয়নি, তাদেরকে জঙ্গি বলে ধরে নিয়ে শাহবাগ থানায় নিয়ে যাওয়া হয়েছিল। আমি সেটা প্রতিবাদ করেছিলাম এবং আমি ওই বছর আমার বলেছিলাম যে মাদ্রাসার ছেলেরা আমার বই কিনলে তাদের জন্য ফিফটি পার্সেন্ট এরকম একটা আমি দিয়েছিলাম, এবং সেটা আমি আমার পকেট থেকে দিব। তো এরকম একটা মানে ভয়াবহ রকমের ইসলামোফোবিয়া ফোবিক একটা সোসাইটি তৈরি করে রেখেছিল এটা। এর মধ্য দিয়ে যেটা ঘটেছে সেটা হচ্ছে আমরা এই দেশের বিশাল সংখ্যক জনগোষ্ঠীকে আর্ট কালচারের লোকদের প্রতিপক্ষ বানিয়ে ফেলেছি। এখন আর্ট কালচার যারা করে তাদেরকে মনে হয় এরা হচ্ছে নাস্তিক, এরা সেকুলার, এরা ধর্মকর্মের মধ্যে নাই। একটা ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিটা আমাদেরকে খুব ভালো মতো এখন বুঝতে হবে এবং খুব মানে মাথায় নিতে হবে, এবং এটাকে কেন্দ্র করে আমাদেরকে আমার মনে হয় আগামী যে বাংলাদেশ আমরা নির্মাণ করব সেই বাংলাদেশ এটা একটা অনেক বড় ইস্যু, যে আমরা আমাদের আর্ট কালচার এবং ইসলামের মধ্যে একটা যে দ্বন্দ্ব তৈরি করে দেওয়া হয়েছে, এবং ফ্যাসিস্টরা এটা খুব সূক্ষ্মভাবে এটা করেছে, কারণ তারা তো তাদের এই কাজে তাদের হাতিয়ার ছিল হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ, এবং এই বাঙালি জাতীয়তাবাদ মানে হচ্ছে একটা হিন্দুত্ববাদী জাতীয়তাবাদ, যেখানে ওরা রবীন্দ্রনাথকে ওরা ওদের মানে এই হাতিয়ারের অনুষঙ্গ করেছিল রবীন্দ্রনাথকে। তো এখন আমি যখন বাংলা নজরুল ইনস্টিটিউটের দায়িত্ব পেলাম, আমার কাছে ওই সময় মনে হয়েছে এই সময়টা এবং আমার দায়িত্ব পাওয়াটা খুব সিগনিফিক্যান্ট, যে বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে বা বাঙালি জাতীয়তাবাদী চেতনা যেটা দিয়ে সোকল চেতনা যেটা দিয়ে আওয়ামী লীগ আমাদেরকে রুল করেছে, এটা দিয়ে আমাদেরকে মানে দমিয়ে রাখার চেষ্টা করেছে, সেখানে একটা ইসলামিক চেতনা এবং জাগরণের খুব প্রয়োজন আছে, যেটা আমরা বিশ্বাস ধারণ করি, যে বিশ্বাসটাকে আমরা ক্যারি করি, সেই বিশ্বাসটার একটা প্রতিফলন ঘটানোর দরকার আছে, সেটা আমাদের কালচারে, আমাদের সাহিত্যে, সব কিছুতে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আমাদের মানে বাঙালি যে হিন্দুত্ববাদ যেটা আমাদেরকে এতদিন মানে ডমিনেট করেছে, তার বিপরীত আমাদের যে বিশ্বাসটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, সেই বিশ্বাসের নাম হচ্ছে ইসলাম। ইসলামকে আমরা কোনোভাবে ইগনোর করতে পারবো না। ইসলামকে আমাদের সামনে রেখে আমাদের কালচারাল আগামী দিনের যে আমরা কালচারাল যেই যেই ন্যারেটিভ আমরা দাঁড় করাতে চাই, সেখানে ইসলাম একটা অনেক বড় পাওয়ার, অনেক বড় মানে আমাদের আমাদের শক্তির জায়গা। সেটাকে যেন আমরা কোনোভাবে ইগনোর না করি, যেভাবে অতীতে ইগনোর করা হয়েছে সেটাকে যেন আমরা কোনোভাবে ইগনোর না করি, এবং সেটাকে কিভাবে আরো সমৃদ্ধ করা যায় সেটার জন্য আমাদেরকে কাজ করতে হবে। এবং আমি মনে করি যে এটা আমার আমার পক্ষ থেকে এটা একটা প্রস্তাবনা। আর আর যেটা যে জিনিসটা ঘটেছে সেটা হচ্ছে যে নজরুলকে এই দীর্ঘ ষোলো বছরে বিভিন্নভাবে ইগনোর করা হয়েছে, কারণ নজরুল নজরুল হচ্ছে ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা শক্তি। নজরুলকে যদি প্রমোট করা হয় তাহলে যেটা হয় সেটা হচ্ছে যে ফ্যাসি ফ্যাসিবাদের জন্য এটা একটা খুব মানে ভয়ের কারণ। তো যার ফলে আমরা কিন্তু যে তরুণরা এবার লড়াই করেছে, আমরা কিন্তু তাদেরকে শিখিয়ে দেইনি যে কোন কবিতার লাইনটা দেয়ালে লিখতে হবে, ওরা কিন্তু ঠিকই নজরুলকে বেছে নিয়েছিল। তার মানে নজরুল হচ্ছে আসলে আমাদের চেতনার ভিতরে আছে, আমাদের দ্রোহের ভিতরে আছে, আমাদের আমাদের বিপ্লবের ভিতরে, প্রতিবাদের ভাষার মধ্যে নজরুল এখনো আছে, এখনো খুব প্রাসঙ্গিক। তো নজরুল ইনস্টিটিউটে আমি দায়িত্ব নেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে এই চেতনাটাকে আরো কিভাবে গ্লোরিফাই করা যায়, আরো কিভাবে ঢুকিয়ে দেওয়া যায়। তো আমি কিছু কর্মসূচি হাতে নিয়েছিলাম, আমার বিশটা এজেন্ডা আছে, তার মধ্যে একটা হচ্ছে যে একটা ধারাবাহিক সেমিনার করা যায় চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের নজরুল। আমি নজরুলকে কানেক্ট করার চেষ্টা করেছি এই গণ অভ্যুত্থানের সঙ্গে।
তারপরে আমি আমরা আমার যেহেতু একটু আগে আমার ব্যান্ড মিউজিকের ইতিহাস নিয়ে আমি কিছু কথা বললাম, আমি নজরুলের যে উদ্দীপনামূলক গান, দ্রোহের গানগুলো নিয়ে আমি একটা বিশটা গানের একটা অ্যালবাম করতে যাচ্ছি, যে অ্যালবামের মধ্যে অ্যালবামের গানগুলো গাইবে হচ্ছে আমাদের ব্যান্ড সঙ্গীত শিল্পীরা, মাইলস গাইবে, শিরোনামহীন গাইবে, আর যারা যারা আছে নতুন পুরোনো ব্যান্ড মিলে এরা সবাই গাইবে। সো আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা মানে আওয়ামী ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে যে আমরা ন্যারেটিভ দাঁড় করাতে চাই সেটার জন্য একটা অনুষঙ্গ হিসেবে কাজ করবে। তো আর আমার কিছু প্রস্তাবনা আছে, সেই প্রস্তাবনার মধ্যে হচ্ছে আমরা আসলে খুব অনেক বেশি তাত্ত্বিক আলোচনাই করছি। আমি আসলে এতক্ষণ সবার কথা শুনে আমি নিজে আসলে কোনো গাইডলাইন পাইনি যে আসলে কি করা উচিত। ট্রাস্ট মি, আমি কারো কথা শুনে আমি আসলে কোনো গাইডলাইন পাইনি যে আমাদের এটা করা উচিত। আমি একদম মোটা দাগেই বললাম কথাটা। আমার মনে হচ্ছে যে আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানে আজকে আমরা যারা এখানে বসে আছি, আমাদের সবার বিভিন্ন রকমের মতবাদ থাকতে পারে, চিন্তা ভাবনা থাকতে পারে, কিন্তু আমরা একটা জায়গা আমরা একমত, সেটা হচ্ছে আমরা ফ্যাসিবাদ বিরোধী সবাই। এই যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট হচ্ছে, এটা জানি না আমরা কয়দিন থাকবো, কারণ আমাদের এই চেয়ারগুলো তো এই গভর্নমেন্ট তো ক্রিয়েট করে দিয়েছে। এই এই গভর্নমেন্ট না থাকলে সাথে সাথে আমাদের চাকরিও না থাকতে পারে। সুতরাং আমরা এখানে এখন যত কথাই বলি না কেন, আলটিমেটলি আমার এই চেয়ারে এসে একজন বিএনপির লোক এসে হাতে বসতে পারে, কিংবা একজন জামাতির লোক এসে বসতে পারে, কিংবা অন্য কেউ এসে বসতে পারে, তখন তারা তাদের মতো করে আসলে ন্যারেটিভ তৈরি করবে। তো যেহেতু আমাদের হাতে একটা সুযোগ এসেছে, তো আমরা আসলে এই কাজগুলো এখন শুরু করে দিতে পারি। সেটা হচ্ছে যে আমার প্রথম কথাই হচ্ছে ইসলামকে যেন কোনোভাবেই ইগনোর করা না হয়। ইসলাম আমাদের যে বিশ্বাসের জায়গায়, এই দেশের নব্বই ভাগ মানুষ মুসলমানের, যারা আর্ট কালচার থেকে এতদিন মানে যাদেরকে আমরা বিরত রেখেছি, দূরে রেখেছি, সেই জায়গা থেকে আমরা শুরু না করতেই সেই সেই জায়গাটা আসলে আমাদের একটু ফোকাস করা উচিত। আমি বলবো যে আমাদের এই মূলধারার এই ব্যাপক জনগোষ্ঠীকে আমাদের আর্ট কালচারের সাথে কিভাবে আমরা আরো বেশি মানে আরো বেশি ইনক্লুড করতে পারি, এবং তাদের একটা নাটক হলে যেন তারা বলে হ্যাঁ এটা আমাদের নাটক, একটা গান হলেও যেন তারা বলতে পারে এটা আমাদের গান, একটা সিনেমা হলেও যেন তারা বলতে পারে এটা আমাদের সিনেমা। তো আমাদের এরকম উদাহরণ হচ্ছে ইরানে আছে, খুব কাছাকাছি হয়তো আমরা এইভাবে দেখাতে পারি যে ইরানিরা পারলে আমরা কেন পারবো না। এবং অবশ্যই আমি নজরুলের কথা বলতে বলছি, কারণ নজরুল হচ্ছে সেই কবি যে হচ্ছে মানে সাম্প্রদায়িক সম্প্রীতির কবি, সম্প্রীতিবাদ, ইসলাম সবচেয়ে বড় সম্প্রীতিবাদের শিক্ষা দেয়। তো এটাই আমার সর্বশেষ কথা। আরেকটা কথা হচ্ছে যে যেহেতু তোমরা সব নোট করছো, কোনোভাবে আমরা আসলে আমলাদেরকে দেখতে চাই না। হ্যাঁ, এই আমলা থেকে কিভাবে আমাদের অনুষ্ঠানগুলোকে ইয়ে করা যায়, মানে মুক্ত রাখা যায়, প্রতিটি ইয়া একদম ওখান থেকে বলেই দেওয়া হয় যে একজন আমলা থাকবে। তো আমি আসলে অনেকে এই প্রশ্নের মুখোমুখি হই, তখন আমাকে এটা এক ধরনের আমি নিজস্ব ব্যাখ্যা তৈরি করেছি কি, যেখানে আসলে টাকা পয়সা যাতে চুরি না হয় এই জন্য একজন মনিটর করতে একজনকে পাঠানো হয় মন্ত্রণালয় থেকে। এটা আমার মতো করে আমি একটা ব্যাখ্যা দাঁড় করেছি আসলে, কিন্তু এটা আসলে কোনোভাবে ইয়ে না, ওই মানে আমাদের কাম্য না। আমলার জায়গায় একজন ইন্টেলেকচুয়াল এবং যে বিষয়ে সেমিনার হয় সেই বিষয়ের একজন একজন স্পেশালিস্ট যদি এসে ওখানে কথা বলে, তো আমরা আরো বেশি এবং শ্রোতারা আরো বেশি সমৃদ্ধ হবে। Thank you so much.
জি, ধন্যবাদ। আমরা আসলে সরি শিবলি ভাই, ওনাদের আমাদের একটু আগে নোটিশ দিল যে নটার সময় বন্ধ করে দিতে হবে আর কি, তো সেই জন্য, আর না হয় হয়তো পজিটিভ ডিসক্রিমিনেট করে আপনাকে কিছু।